জীবনের গল্পগুলো যখন কেউ শোনার থাকে না বা পাশে কেউ থাকে না, তখন কিন্তু এই অনলাইনে যারা কাজ করে তাদেরকে কিন্তু বলার এবং বোঝানোর বা বলার ভাষা কিন্তু থাকে একটা জায়গায়, সেটা হচ্ছে আপনারা। আপনাদের সাথে কিন্তু আমাদের সুখ দুঃখ কষ্ট অনেকাংশেই কিন্তু অনেক সময় শেয়ার করে থাকি। কারণ হচ্ছে যে যখন যার কেউ থাকে না তখন কিন্তু তার পাশে কেউ না কেউ থাকে। তো আমাদের পাশে যারা অনলাইনে কাজ করে তাদের পাশে কিন্তু ভালোবাসার মানুষ থাকলে আপনারাই আছেন। আমাদের ভিডিওগুলা দেখেন, আমাদের ভিডিওগুলাতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আর এই গঠনমূলক কমেন্ট এবং like, comment, share এর মাধ্যমেই কিন্তু একজন content creator celebrity হয়ে থাকে। তাদের কিন্তু million million followers তারা সংগ্রহ করে থাকে। তো এটা কিন্তু আপনাদের যে অবদানটা, এটা কিন্তু কোনো অবস্থাতেই অস্বীকার করার কোনো রাস্তা নেই। তাই বলবো যে আপনারা যারা এই ধরনের ভালোবাসা দিচ্ছেন, আমরা চাই যে আমাদের ভালোবাসার মানুষগুলো যেন সবসময় ভালো থাকে। কারণ হচ্ছে যে আপনারা যদি ভালো না থাকেন, আপনারা যদি সুস্থ না থাকেন, তা ভিডিওগুলোকে চাই যে আমরা একা ভালো না থেকে আমাদের ভালোবাসার মানুষদেরকে নিয়ে ভালো থাকতে চাই। তো বলবো যারা এই লাইনে কাজ করছেন বা এই প্ল্যাটফর্মে কাজ করছেন তারা অবশ্যই লেগে থাকেন এবং ভিডিওগুলো আপনারা প্রতিদিন আপলোড করতে থাকেন, কোনো অবস্থাতে গ্যাপ দিবেন না। যদি আপনার সময় হাতে না থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওগুলো, মানে যখন আপনার হাতে বেশি সময় থাকবে তখন সেই সময় আপনি চেষ্টা করবেন যে আপনার ভিডিওগুলো বেশি বেশি মানে শ্যুট করে রাখবেন। মানে ভিডিওগুলো যখন আমার হাতে হয়তো ধরেন যে আমি কালকে বা আপনি ঢাকা যাবেন বা কোথাও এক জায়গায় যাবেন, সারাদিন ব্যস্ত থাকবেন, কোনো অবস্থাতে আপনার ভিডিও বানানো সম্ভব না। সেই জন্য আপনি কি করবেন, একসাথে অনেকগুলা ভিডিও আপলোড করে নেবেন, মানে আপলোড না সরি, ভিডিওগুলো শ্যুট করে নেবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শ্যুট করে নেবেন এবং প্রয়োজনে একটা ড্রেসের বদলে দুই তিনটা ড্রেস নিয়ে যাবেন। সারাদিন বা 2, 4, 5 ঘন্টা আপনি, 2-3 ঘন্টা যতটুকু হাতে সময় থাকে ততটুকু আপনি সেই সময়টা নিয়ে আপনারা ভিডিওগুলো শ্যুট করে রাখবেন। পরবর্তীতে যেন আপনি ব্যস্ত সময় থাকলেও যেন আপনি ওই সময়ের মধ্যে যেন আপনি ভিডিওগুলো এডিটিং করে আপনি পোস্ট করে দিতে পারেন, সেই ব্যবস্থাটা করে নেবেন। তাহলেই কিন্তু আপনার আর যে গ্যাপ যাওয়ার যে একটা সম্ভাবনা আছে, সেই গ্যাপ কিন্তু আর যাবে না। তখনই কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত যে স্বপ্ন, কাঙ্ক্ষিত যে আশা, সেই আশা কিন্তু আপনার পূরণ হবে। আমরা চাই যে কন্টেন্ট তৈরি করে, আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই কিন্তু অনেক কিছু করে ফেলেছে, অনেকেই কিন্তু বাড়ি গাড়ি বা অনেক কিছু করেছে, হ্যাঁ, আপনারা অলরেডি অলওয়েজ দেখতে পাচ্ছেন। তো আমরা চাচ্ছি যে আমরা যারা ছোট আছি, আমরা আপনাদের ভালোবাসা এবং আপনাদের সব আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের ভিডিওগুলা বেশি বেশি করে দেখবেন এবং আপনার ভিডিওগুলো নিয়মিত আপলোড করবেন। মানুষের ভিডিও যেমন বেশি বেশি দেখবেন, আপনার ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আপলোড করতে হবে। এভাবেই কিন্তু আপনার এগিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই এগিয়ে যাওয়ার। যে আপনি শুধু মানুষের ভিডিও দেখবেন কিন্তু আপনার ভিডিওগুলো পোস্ট করবেন না, তখন কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনার ভিডিওগুলো শ্যুট করতে হবে এবং পোস্ট করতে হবে এবং আপনার ধারাবাহিকতা ঠিক রাখতে হবে।